আজ পৃথিবীর যেখানে তাকাবেন, পৃথিবীর প্রান্তে প্রান্তে মুসলিম উম্মাহ নির্যাতিত, নির্যাতিত, নিপীড়িত, নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত, পরাজিত। এর কারণ কি? বীরের জাতির এমন অধপতন কি করে হলো? যে জাতির নাম শুনলে কাফিরেরা থরথর করে কাঁপত, আজ তারাই কেন কাফিরদের ভয়ে কাঁপছে? আজ তারাই কেন কাফিরদের হাতে মার খাচ্ছে? কেন লাঞ্ছিত হচ্ছে, বঞ্চিত হচ্ছে, পরাজিত হচ্ছে, অপমানিত হচ্ছে? মুসলিম উম্মাহর বিচ্ছিন্নতা ও বিভক্তির সুযোগে ইসলামের দুশ্মনরা মুসলমানদের কেবল ধ্বংস করতেই মরিয়া হয়ে ওঠেনি, বরং মুসলমানদেরকে একদম চিরতরে বিনাশ করতে মাঠে নেমেছে তারা। পৃথিবীর বিভিন্ন জনপদের মুসলমানরা আজ চরম নিষ্ঠুরতা ও নিপীড়নের শিকার হচ্ছে। ফিলিস্তিন, মিয়ানমার, কাশ্মীরের নিপীড়িত মুসলমানদের আর্তনাদে ফেটে পড়ছে আকাশ বাতাস, অথচ আমরা শুধুমাত্র চেয়ে চেয়ে দেখছি। অনেক দেশে মুসলমানদের জীবন গরুর জীবনের থেকেও মূল্যহীন। আমরা তো দেখতেই পাচ্ছি গরু জবাইয়ের অপরাধে মুসলমানকে হত্যা করা হচ্ছে। তাই মুসলমানদের কথা কাদেরকে ভাবতে হবে? মুসলমানদেরকেই ভাবতে হবে। যদি আপনি মুসলমান হন তাহলে আপনাকেই ভাবতে হবে, মজলুমদের পক্ষে আপনাকেই এগিয়ে যেতে হবে। আল্লাহ তাআলা জালিমের বিরুদ্ধে বিশ্ব মুসলিম উম্মাহকে সম্বোধন করে কি বলছেন আমরা কি ভুলে গেলাম? তোমাদের কি এমন হলো যে তোমরা আল্লাহর পথে, আল্লাহর রাস্তায় লড়াই করছো না? দুর্বল সেই পুরুষ, নারী ও শিশুদের পক্ষে যারা বলে, হে আমাদের পালনকর্তা, আমাদেরকে এই জনপদ থেকে, আমাদের এই দুনিয়া থেকে নিষ্কৃতি দান করুন। এখানকার অধিবাসীরা যে আমাদের উপর প্রচুর পরিমাণে অত্যাচার করছে, তারা যে অনেক ভয়াবহ অত্যাচারী, আর আপনার পক্ষ থেকে আমাদের মাঝে পক্ষ অবলম্বনকারী নির্ধারণ করে দিন এবং আপনার পক্ষ থেকে আমাদের জন্য সাহায্যকারী প্রেরণ করুন, সাহায্যকারী নির্ধারণ করে দিন। আমরা কি ভুলে গেলাম এই কথাগুলো? আমরা কি এ আয়াতের বিকৃতি ঘটাচ্ছি দিনকে দিন? আমরা কি ইতিহাসের পুনরাবৃত্তি করব না? আমরা কি সোনালী ইতিহাসের কথা ভুলে যাবো এইভাবে?